সুপ্রভাত বন্ধুরা, আমার পৃথিবী চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুলেখা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। নিত্যদিনের কাজ সেরে নিলাম, সকাল সকাল উঠে পড়েছি, ঘর মোছা ঝাড় দেওয়া সব হয়ে গেল। এত কাজের মাঝেও নিজেদেরকে একটু সবার কাছে তুলে ধরার জন্য একটু ভিডিও করা, নিজেরা কি করি না করি টুকটাক সেই সব আপনাদের কাছে তুলে ধরি। জানি না কতটা কি করতে পারি, ভালো লাগে কি না লাগে সেটাও জানি না, তবুও করার চেষ্টা করি। চলুন, অনেক কিছু কথাই বলে ফেললাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন, সকালে এই যে খাবারের জলখাবার খাবার তৈরি হয়ে গেছে, আলু ভাজা, পেঁয়াজি, শসা, এই দিয়েই আজকে সকালের খাবার টিফিন শুরু হবে। তারপরেই তোড়জোড় হয়ে যায় দুপুরের রান্না। এখানে করে নিয়েছি তিল পোস্ত, টকের ডাল, চচ্চড়ি। এই চচ্চড়ি আমার ছেলের খুব ফেভারেট, তা আবার আমার হাতে নয়, ওর দিদার হাতে। দিদার রান্না হয়ে গেছে, আজ আমার রান্না সব মাই করেছে। এখানে দিদা আর নাতি মিলে বসে ছবি আঁকছে, ছেলে নাতির কাছে বসে আছে, আর আমি অন্যদিকে আমার সব কাজ, আমার সেলাইয়ের কাজ করি জানেন, একটা ফ্রক তৈরি করছিলাম। এই একটা জিনিস আমার মা এই প্রথম আমার কাছে কিছু খেতে চেয়েছে, সেটা হলো ঝাল ঝাল কড়াই তৈরি করে দিতে হবে। এর আগেও আমি অনেকবার করি এলে, যেহেতু আমার মা একটু সুগারের পেশেন্ট, তাই এইগুলো খেতে হয়, মানে এইগুলো খেয়ে একটু পেট ভরায়। তাই মা বললো আমায় একটু ঝাল কড়াই করে দিবি, শুধু সাথে একটু এক্সট্রা আলু দিয়েছি হালকা করে, এটা তৈরি করলাম। যাক, মা খেতে চেয়েছে, আনন্দ সহকারেই করলাম, অল্প করে ঝাল দিয়ে, কারণ যেহেতু ছেলেটা খাবে তাই একটু ঝালটাও কম দিলাম। মোটামুটি টুকটাক যা বাড়িতে ছিল, মা বলল বাইরে থেকে কিছু নিতে হবে না, যা আছে বাড়ির ওই দিয়েই আমায় তৈরি করে দে, বলে করে দিলাম। সন্ধেবেলা টিফিনের মতো করে নিলাম এইটা। বললাম মুড়ি নেবে, বললো না, তুই যা বানিয়েছিস অনেকটা হয়ে গেছে, আর মুড়ি খাবো না, অনেকটা করেই মোটামুটি ভাগ হয়েছে, ওটা খেয়েই অনেকটা পেটটা ভরে গিয়েছিল।
এই যে তৈরি হয়ে গেছে, চলুন ওদেরকে দিয়ে দিই। মোটামুটি এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। গানের দিদিমণি চলে এসেছে ছেলেকে গান করাতে। ছেলে তো সবই জানেন, গিটারও জানে, হারমোনিয়ামেও গান করে। টাটা।